সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি কাঁচা সবজির হাট ডাকবাংলা বাজারে। সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে ডাকবাংলা বাজারটি সাপ্তাহিক দুদিন হাট বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ। ডাকবাংলা বাজারে বিভিন্ন রকমের কাঁচা সবজির পাইকারি বাজার দর চলছে কত করে তুলে ধরবো এই ভিডিও।
চাচা ভালো আছেন?
ভালো, কেমন আছো?
জি ভালো। বেগুন আপনার?
আমার
দাম চাচ্ছেন কত করে?
দাম চাচ্ছি দুই হাজার,
দুই হাজার মন। দাম দর হয়েছে কেন?
দাম হয়েছে কোন বারোশো।
বারোশো টাকা মন দাম হয়েছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
বাজার কি আনছেন ভাই? বাজার কি আনছেন?
এই যে লাউ নিয়ে আসলাম ভাই, আছে কম বেশি।
দাম দর হয়েছে কেন? কয় টাকা পিস?
ও ব্যাপারীরা বলছে দশ টাকা, আট টাকা, বিভিন্ন রকম বলছে।
দশ টাকা বারোটা পিস বলছে, আট টাকা দাম বলছে। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে ভাই।
লতি আপনার ভাই? দাম চাচ্ছেন কত কেজি?
ভাই বারোশো টাকা বিক্রি হয়েছে মন।
বারোশো টাকা কি মন? কত টাকা কেজি বললো? তিরিশ টাকা কেজি।
থাকে আছে ভালো বাবা।
চাচা ভালো আছেন? এই ধন্যবাদ আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এ দেশি না হাইব্রিড?
হাইব্রিড।
হাইব্রিড। কত বিক্রি করলেন চাচা?
আমার বাংলাদেশের লোক দেখছে যে আমি সত্তর।
কত বিক্রি করলেন? সত্তর টাকা কেজি।
হ্যাঁ, অল্প করে অল্প করে।
কাকা ভালো আছেন?
আছে ভালো।
পটল আপনার?
আমার।
এ দেশি না হাইব্রিড?
হাইব্রিড।
হাইব্রিড। দাম দর হয়েছে কেন?
পাঁচশো করে বলছে।
পাঁচশো টাকা মন দাম বলছে।
হ্যাঁ, এই ছয়শো সাতশো।
কত দিবেন আপনি? ছয়শো সাতচল্লিশ দিয়ে দেবেন। ভাই ভালো আছেন?
জি।
বাজারে কি আনছেন?
মূল্য
মূল্য নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কত করে?
চাচ্ছে ছয়শো।
ছয়শো টাকা মন। দাম দর হয়েছে কেন?
ও তিনশো বলছে।
তিনশো টাকার দাম হয়েছে। কয়টা বিক্রি করবেন?
চারশো টাকা হলে বেচবো।
চারশো টাকা বিক্রি করবেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বাজার কি আনছেন?
কচু
কচু নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কয় টাকা মন?
পাঁচশো
পাঁচশো টাকা মন। দাম দর হয়েছে কেন?
হয়ে যাবে চারশো।
কেমন দাম হয়েছে? চারশো টাকা মন দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
কিরে দেখা যাক, একটু ওঠে নাকি দেখা যাক।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কি আনছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই বাজারে যে উঠতে করলা বলে,
বাজার কি আনছেন? দাম চাচ্ছেন কত করে?
দাম ষাট টাকা চাচ্ছে,
ষাট টাকা। দাম হয়েছে কেন?
দাম তেরো চোদ্দশো বলছে,
কয়টা কেজি পড়েছে তাহলে?
ও পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ দাম হচ্ছে। কাকা ভালো আছেন?
আল্লাহ রহমত।
দাম দিয়েছেন উস্তার?
না আসলাম
কত নেওয়া যায়?
তিরিশ পঁয়ত্রিশ নেওয়া যায়, তাছাড়া তো খাওয়ানো।
তিরিশ পঁয়ত্রিশ নেওয়া যায়। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
বাজার কি আনছেন?
বাজারে ফুল আনিলাম বাইশশো বিক্রি করেছি,
ফুল বাইশশো বিক্রি করেছেন। আর এই বাঁধাকপি দাম চাচ্ছেন কত করে?
পাতা এক হাজার বলছে,
এক দাম হয়েছে। কত বিক্রি করবেন?
বারোশো।
বারোশো বিক্রি করবেন। কয় বস্তায় নিয়েছেন?
এক বস্তায় আনি যায় পয়লা।
আজ এক বস্তায় নিয়েছেন।
চোদ্দশো নিচ্ছেন যাই চোদ্দ।
ভাই ফুলকপি আপনার নাকি? দাম চাচ্ছেন কত করে ভাই? দুই হাজার দাম চাচ্ছেন। দাম দর হয়েছে কেন?
দাম দাঁড়িয়ে চোদ্দশো বারোশো।
চোদ্দশো বারোশো দাম হচ্ছে। কত দিবেন আপনি?
ভাই একবার আঠারো
একবার আঠারো দিয়ে দেবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ কলমি শাক আপনার নাকি?
জি,
দাম চাচ্ছেন কত কাটি?
আমি বারো টাকা চালাম, দশ টাকা করে বিক্রি হলো।
দশটা বিক্রি করেছেন। ভালো ভাই। এ ঝিঙে আপনার নাকি? এ দাম চাচ্ছেন কয়টা কেজি?
বিশ টাকা চাচ্ছি, পঁচিশ টাকা দাম হচ্ছে।
বিক্রি করেছেন এখনো? এখনো বিক্রি হয় নাই। দাম হইলে কত?
পঁচিশ টাকা হয়েছে।
পঁচিশ টাকা দাম বলছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাম চাচ্ছেন কত বরবটি?
চাচ্ছিলাম তো বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। দাম দর হয়েছে কেন?
দাম ধর দশ টাকা পনেরো টাকা হচ্ছে,
দশ টাকা পনেরো টাকা দাম হয়েছে। এক এক কাঠে ওজন কতটুকু আছে?
মাপা নেই।
মাপা নেই না?
কার ভাই এটা?